ওকে, প্রিয় Class 2 এর স্টুডেন্টরা, তোমরা বই খাতা নিয়ে বসো। তোমাদের আজকে আমি ইংরেজি বইয়ের, দেখো এখানে Page-5 দেখতে পাচ্ছ? Page-5, ঠিক আছে? পেজ 5টা পড়বো আমরা, Page-5, ঠিক আছে? পৃষ্ঠা 5টা পড়বো। ওকে, আচ্ছা, পঞ্চম পৃষ্ঠার শিরোনাম হচ্ছে ফেয়ারওয়েলস। হচ্ছে ফেয়ারওয়েল মানে হচ্ছে বিদায়। ফেয়ারওয়েল মানে কি? বিদায়, মনে থাকে যেন, বিদায়। আমরা ইন্ট্রোডাকশন, গ্রিটিংস, হ্যাঁ এগুলো শিখছি। হ্যাঁ, এই যে গ্রিটিংস শিখছি, ফেয়ারওয়েল অর্থাৎ বিদায়টা শিখি, হ্যাঁ বিদায় শিখি। ওকে, এখন অ্যাক্টিভিটি এতে দেখা যাচ্ছে লিসেন অ্যান্ড রিপিট। তোমাদের ভালো করে মনে থাকার কথা, লিসেন অ্যান্ড রিপিট মানে কি? LISTEN, listen and REAPET, repeat, তাই না? REPEAT, sorry এখানে ভুল করলাম, REPEAT, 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 repeat. Listen and repeat, শোনো এবং রিপিট মানে পুনরায় বলো, আবার বলো। ওকে, তো লিসেন অ্যান্ড রিপিটে আমাদের কি একটু শুনি। Ahana, hello Ridi, how are you? Ahana বলছে, ওহে রিদি, how are you, কেমন আছো? How are you, কেমন আছো? Ridi, I'm good and you? আমি ভালো আছি এবং তুমি কেমন আছো? অহনা বলছে, আম ওকে, আমি ভালো আছি, but I have a class now, কিন্তু আমার এখন একটা ক্লাস আছে। রিদি, রিয়েলি, তাই নাকি? Ahana, yes, I think I have to go now, আমি মনে করছি আমার এখন যেতে হবে। Okay, I have to go মানে I have to go. এখানে দেখো তোমরা একটা চমৎকার একটা স্ট্রাকচার, একটা ফ্রেজ শিখতেছো, functional phrase, I have to, I have to, মনে থাকে যেন, I have to, ঠিক আছে? I have to মানে আমার করতে হয়, আমার করতে হবে, আমার করতে হবে। এখানে টু এর পরে একটা ভার্ব যেটা V1 লাগাই দিব, যেমন এরকম যদি বলি I have to go, আমাকে যেতে হবে। I have to do, আমাকে করতে হবে। I have to read, আমাকে পড়তে হবে। I have to play, আমাকে খেলতে হবে। I have to কি I have to swim, আমাকে সাঁতার কাটতে হবে, এরকম জাস্ট টু এর পরে have to এর পরে একটা V1 অর্থাৎ বেস ভার্ব লাগাই দিলে হবে, BASE base verb মানে মূল ভার্ব, ঠিক আছে? মূল ভার্ব লিখলেই হয়ে যাবে। ওকে, এটা চমৎকার একটা স্ট্রাকচার। অহনা কি বলছে? I think I have to go now, আমি মনে করছি আমাকে এখন যেতে হবে। Riddhi, good bye Ahana. Okay, good bye, বিদায়, যেহেতু তোমাকে যেতে হবে। Ahana, good bye Ridi. Ridi, see you again. এই যে সি you again কথাটা আমরা বিদায়ের সময় এই সেন্টেন্সটা বলবো, সি you again মানে আবার দেখা হবে, see you again. Okay, see you later, পরে দেখা হবে, ঠিক আছে? সি you again বা সি you later, এটা আমরা বলবো। ওকে, মনে থাকে যেন। বি পয়েন্টে বলছে now complete and act out the dialogue in pairs, use your real name. আমি এই ইনস্ট্রাকশনগুলো তোমাদেরকে খুব ভালো করে বুঝাই দিতে চাই, এগুলো কিন্তু পড়বে এবং ভালো করে বুঝবে। নাও এটা এখন, এটা সেন্টেন্সে তেমন কোনো প্রভাব ফেলবে না। অর্ডার সেন্টেন্সগুলোতে এই নাও শব্দটাকে শেষে লিখতে পারি, শুরুতে লিখতে পারি, কোনো ব্যাপার না। Complete and act. Complete মানে কি বলতো? কমপ্লিট মানে শেষ করা, COMPLETE, complete মানে আমরা বলি না যে কাজটা কমপ্লিট করো, কমপ্লিট মানে শেষ করা, শেষ করা। এটা ভার্ব, এর পাস্ট ফর্ম হচ্ছে কমপ্লিটেড, কমপ্লিটেড। এর পিপি ফর্মও তাই, পিপি ফর্মটাও তাই, পিপিটাও হচ্ছে completed. Okay, complete, completed, completed. Act, এটা ভার্ব, ACT act, এর পাস্ট ফর্ম হচ্ছে অ্যাক্টেড, পাস্ট ফর্ম হচ্ছে acted. Okay, complete and act, complete করো এবং অ্যাক্ট করো মানে অভিনয় করো, the dialogue সংলাপটি, ইন পেয়ার্স জোড়ায়। ইউজ your real name, এই যে দেখো শব্দটা use, USE use, use মানে ব্যবহার করা, ইউজ মানে কি ব্যবহার করা। আমরা বলি না যে ও এই ফোনটা ইউজ করা ফোন মানে ব্যবহার করা, এই জিনিসটা ইউজ করা জিনিস, এই ইউজ, ইউজ এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? এটা ভার্ব, এর পাস্ট ফর্ম হচ্ছে used, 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 past form. পিপিটাও তাই। আমি তোমাদেরকে বলছিলাম যে ভার্বের পাস্ট ফর্ম ইডি দিয়ে হয় ওর পিপিটাও ইডি দিয়ে হবে, ঠিক আছে? আমি কয়েকটা বলি, যেমন প্লে এর পাস্ট ফর্ম হচ্ছে প্লেড, এর পিপিটা হচ্ছে প্লেড। কুকড, কুকের পাস্ট ফর্ম হচ্ছে কুকড, পিপিটা হচ্ছে cooked. তারপরে দেখো এই যে এখানে ইউজ, পাস্ট ফর্ম হচ্ছে ইউজড, পিপিটাও ইউজড। ওকে, তো এই পাস্ট পিপি, প্রেজেন্ট পাস্ট পিপিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো আমরা মুখস্থ করবো। ভার্বগুলো পাইলেই মানে আমরা ভার্বের খাতা, তোমরা ভার্বের খাতা একটা আলাদা ভার্বের খাতা তৈরি করবে এবং ওটাতে শুধু ভার্বগুলো লিখবে প্রেজেন্ট পাস্ট পিপি সহ। ওকে, এখন আমাদের কি করতে বলছে? ইউজ your real name, তোমার নিজের নাম ব্যবহার করতে হবে। এখানে A B A B A B দিয়ে করা হয়েছে জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য, বাট তোমাকে রিয়েল নাম ইউজ করতে বলা হয়েছে। এ বলছে হ্যালো হ্যালো হ্যালো, বিকে বলতেছে hello B, how are you. এখানে আমাদের কি হবে খেয়াল করো, আমি এটা কমপ্লিট করে দিচ্ছি, দেখতে পাচ্ছ? আচ্ছা ঠিকঠাক। হ্যাঁ, এখানে প্রথম শূন্যস্থানতে হচ্ছে বি হচ্ছে, দ্বিতীয়টাতে হবে আর। আমি পুরোটাই তুলছি না, এখানে আছে, এখানে লিখে দিই, এখানে ভালো হবে। Hello B how are you, এখানে আর লিখবো, ঠিক আছে। এবার বি বলছে হাই এ, হাই এ।